আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদের পর আবার পূর্ণ উদ্যমে অনার্স তৃতীয় বর্ষের ক্লাস ইনশাআল্লাহ শুরু করছি, আপনার সাথে থাকেন। আজকে আমরা করব গাণিতিক ফিজিক্সের প্রথম অধ্যায়ের একটা কোশ্চেন্স, এটা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, কচি-রিম্যান সমীকরণ প্রতিষ্ঠা করতে হবে। এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ে 22, 21, 19, 17 অনেকবার আসছে। সো খুব গুরুত্বপূর্ণ এটা একটা প্রশ্ন, এবং সেখান থেকে আমরা ল্যাপ্লাসের সমীকরণ সেটা যে মানে তারা সেটা দেখব। ঠিক আছে, যদি আমরা বলি যে যদি f of z is equal to u x comma y plus I v x comma y একটি আর রিজিয়নে বা অঞ্চলে অ্যানালাইটিক ফাংশন হয়, অর্থাৎ বিশ্লেষিত ফাংশন যদি হয়, বিশ্লেষিক হয়, তবে উক্ত ফাংশনটির z is equal to লিখতে পারবো আমরা x plus iv, হ্যাঁ সরি iy, এরপর সেখান থেকে লিখতে পারবো এখানে এবং u x comma y ও v x comma y দুইটি x y চলকের বাস্তব অংশ। আচ্ছা, তাহলে এটা যদি ফাংশন হয়, এই ফাংশনটা যদি আর অঞ্চলে অ্যানালাইটিক বা বিশ্লেষিক হয়, তাহলে এখানে z is equal to x plus I y এবং u of x y এবং ও v of x comma y দুইটি x y চলকের বাস্তব অংশ। তো আমরা সেক্ষেত্রে লিখতে পারি f dash z equal to, এটা সমান আমরা এখন লিমিটে লিখতে পারি limit del z tends to 0, যেহেতু f of z plus del z minus f of z divided del z, এটাকে আমরা এক নং সমীকরণ আকারে লিখতে পারি। তো এখানে যদি আমরা দেখেছি যে f of z is equal to হচ্ছে, আমরা আগেই জানি u x comma y plus I v x comma y যদি হয়, তাহলে এখানে f z plus del z এগুলো আমরা লিখতে পারবো x plus del x comma y plus del y plus I v x plus del x comma y plus del y এভাবে লিখতে পারি। তাহলে এখানে শুধু জেড সমান আমরা লিখছিলাম এক্স প্লাস I Y, তাহলে যদি ডেল জেড করি তাহলে হয় del x plus I del y। হ্যাঁ, এটা হয়। যদি কখনো ডেল জেড সমান জিরো হয় তবে এত হয়, তবে সেক্ষেত্রে দেখা যাবে del x tends to zero হবে, আবার del y tends to zero, অর্থাৎ দুটো মানে জিরো হয়ে যাবে। তো এখন এই মানগুলো যদি আমরা এখানে বসাই সব মিলে, তাহলে আমরা পাবো, অর্থাৎ এক নং হতে পাই, এক নং হতে দেখতে পাই f prime dash z, f of z equal to, একটু বড় হবে লাইনটা, limit del x tends to zero, del y tends to zero। এখানে এটার মানটা পুরোটা আমরা বসাবো। যদি বসাই তাহলে হবে u x plus del x comma y plus del y plus I v, যদি আমরা একটু লিখি এটাকে এইভাবে x plus del x y plus del y, ঠিক আছে, মাইনাস এই মাইনাসটা f of z is equal to আমরা আগেই জানি ওই মানটা x comma y plus I v, X comma Y. So এই অংশটার মান হচ্ছে, এটা যদি হয় তাহলে নিচে আমরা ডেল জেড সমান জানি এটা, তাহলে লিখতে পারি del x plus I del y, ঠিক আছে। এখান থেকে আমরা দ্বিতীয় ক্ষেত্রে যদি সিম্পলিফাই করি এটাকে, f of dash z equal to, একটু ভেঙে ভেঙে লিখি, limit del x tends to 0, del y tends to 0। So আমরা যদি বাস্তব আর অবাস্তব মানগুলোকে আসলে আলাদা আলাদা করি তাহলে হবে u x plus del x y plus del y। যেহেতু এটা অবাস্তব বা কাল্পনিক তাহলে এটাকে আলাদা করবো আমরা, ওটাকে এই বাস্তবটাকে নিয়ে আসবো minus u x comma y, এটাকে আমরা আলাদা করতেছি। এটার মানটা এখানে ছিল del x plus I del y. এখন যেহেতু আমরা আলাদা করতেছি, এর মাঝখানে প্লাস ছিল, প্লাস আইভি, তাহলে এই দুই অংশটাকে আমরা আলাদা করব, x plus del x comma y plus del y। এখন এই অংশটাকে আমরা যদি সামনে নিয়ে যাই, সরি এখানে একটা ব্র্যাকেট দেওয়া লাগবে, মাইনাসটা সামনে দুটো ব্র্যাকেট সামনেই আছে, তাহলে এখানে মাইনাস আইভি, সরি আইভি তো নিছি আমরা, তো মাইনাস এক্স কমা ওয়াই এটা হয়, ঠিক আছে। হ্যাঁ, এটা কীভাবে লিখতে পারি, del x plus del y I del y, ঠিক আছে। তো এখন এটাকে যদি আমরা 2 নম্বর সমীকরণ থেকে লিখি, অর্থাৎ এটাকে 2 নম্বর হিসেবে ধরি, তাহলে একটু সামনের দিকে আমরা আগাবো। যদি সামনের দিকে এগোই তাহলে আমরা যদি বলি যে del z tends to 0 যদি সম্পূর্ণরূপে বাস্তব হয়, সম্পূর্ণরূপে বাস্তব মান দেয়, তবে ডেল এক্স টু 0 হবে।
ঠিক আছে, অর্থাৎ এটার মান থাকবে, অর্থাৎ del z to del x লিখতে পারবো আমরা, এত হবে। তাহলে এখানে যদি আমরা লিখি দ্বিতীয়টাকে ক্ষেত্রে, তাহলে f of z to limit, যেহেতু শুধু ডেল জেটের মান দুটো ছিল, এখন ডেল জেটের মান শুধু ডেল এক্স, তাহলে আমরা ডেল এক্সটাকে রাখবো শুধু, del x tends to zero, সবগুলো ডেল ওয়াই জিরো হয়ে যাবে। তাহলে u of x plus del x comma y minus y x comma y, ঠিক আছে। তাহলে এখানে ডেল ওয়াইটা জিরো হবে, অর্থাৎ শুধুমাত্র বাস্তব অংশটাকে নিচ্ছি আমরা, তাহলে হবে ডেল এক্স, ঠিক আছে, এটা মান জিরো। এরপর যদি প্লাসে যাই আমরা আইভি, অর্থাৎ ভিটাকে ভেতরে ঢুকিয়ে দিতেও পারি আমরা, আই একটু এখানে মিস্টেক হয়েছে, আমরা এখানে লিমিটটা আলাদা করছি যেহেতু, একটু লিমিট আলাদা করে নিব, চলো হ্যাঁ লিখলে ভালো হয়, ঠিক আছে। সো I কে সামনে নিলাম, লিমিটকে রাখলাম, লিমিটের নিচে শুধু del x tends to zero হবে, কারণ ডেল ওয়াই আমরা কাল্পনিক অংশটা না নিয়ে বাস্তব অংশটা নিছি। তাহলে v x plus del x comma y, এটা একটা মান হবে, হ্যাঁ যদি তোমার জিরো, তাহলে মাইনাস, এখানে হচ্ছে minus v of x comma y, এটা হচ্ছে ডেল এক্স থাকবে, ঠিক আছে, এই মানটা উপরের মান, সো ঠিক আছে, এটা না দিলে চলবে। এখন আমরা যদি দেখি তাহলে f of z, f dash of z আমরা লিখতে পারি, যেহেতু ইউ এর ফাংশন, হ্যাঁ আর ভি ফাংশন আছে, তাহলে আমরা লিখতে পারি you of x এর মান পুরোটা, সেটা হচ্ছে x y plus I v of x, যেহেতু এক্স এর ফাংশন সব আছে তাহলে এক্স কমা ওয়াই, এটাকে আমরা লিখতে পারি 3 নম্বর সমীকরণ হিসেবে, ঠিক আছে।
এখন পূর্বের কথাই আবার নতুনভাবে যদি বলি যে del z tends to del z যদি del z tends to zero যদি সম্পূর্ণরূপে কাল্পনিক হয়, কি হয়? কাল্পনিক হয়, তবে del z আমরা I del Y লিখতে পারি, যেহেতু কাল্পনিক অংশটাকে আমরা নেব এখন, তাহলে সেই ক্ষেত্রে f of dash z to limit del I del y tends to zero এটা থাকবে, ঠিক আছে, যা আছে তাই এক্স এর মানটা জিরো হয়ে যাবে, তাহলে x comma y plus del y minus x y divided শুধু I del Y এটা থাকবে, কারণ কাল্পনিক অংশটাকে যখন আমরা নেব তখন জটিল অংশটা থাকবে, প্লাস এই থাকতো একটা লিমিট I del Y zero, তখন v of x del x zero হবে, ওয়াই প্লাস ডেল ওয়াই, ঠিক আছে, থাকবে, এটা থাকলো। এখানে হচ্ছে I del Y হবে, এখানে একটা আছে v minus v x y, এটা হচ্ছে এটার অংশ, এটার সঙ্গে এটার অংশ হচ্ছে মিলিত অবস্থায় থাকবে, ঠিক আছে। এখন যদি আমরা সর্বশেষে লিখি f dash of z to, এটাকে লিখতে পারি আমরা ওয়ান ডিভাইডেড I, এটা হচ্ছে যেহেতু U Y এর ফাংশন, তাহলে you of Y plus, আর এটা হচ্ছে এই দেখা যাচ্ছে এখানে ই I R E I কাটা যাবে, তাহলে থাকবে মাত্র ভি অফ ওয়াই এটা, ঠিক আছে। অর্থাৎ আমরা যদি এক্স ওয়াই লিখে দিই এই ব্যাপারে, x y plus v of y, x y দুটি চলক সহ করে লিখে দিলাম। সো তাহলে আমরা এটাকে একটু সিম্পলিফাই করলে হবে, আইটা উপরে যাবে, কারণ minus I square divide I লিখতে পারি আমরা, কারণ I square minus I minus one কাটা গেলে প্লাস হয়ে যাবে, ঠিক আছে। সো সেই ক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি x y plus y x y, y এর ফাংশন এটা, ঠিক আছে।
সো এটাকে আমরা 4 নম্বর সমীকরণ লিখতে পারি। এখন যদি আমরা এখন দেখি 3 আর 4 সমীকরণটাকে যদি বিশ্লেষণ করি আমরা, 3 ও 4 9, ওকে, আমরা লিখতে পারবো এফ অফ জেড দুই পাশে যেহেতু আছে, তাহলে আমরা লিখতে পারি x plus I v of x y is equal to, এটাকে আমরা কাটে দিলে লিখতে পারি মাইনাস I লিখতে পারি, আই কাটা যাবে যখন মাইনাস I লিখতে পারি, minus I u of y x comma y, ঠিক আছে, plus v of y x comma y, এই ফাংশনের রূপে আসে। দুটোকে আমরা একত্র করি। তো এখন বন্ধুরা তোমরা দেখবে যে হচ্ছে আমরা এই সমীকরণের বাস্তব অংশ আর অবাস্তব অংশকে সমীকৃত করব, ঠিক আছে? আইওয়ালা অংশকে আর হচ্ছে বাস্তব রিয়েল অংশকে আমরা সমীকৃত করব। সেক্ষেত্রে যদি আমরা করি তাহলে পাবো আমরা, অর্থাৎ বাস্তব ও কাল্পনিক অংশ সমীকৃত করে পাই। সমীকৃত যদি করি তাহলে আমরা বাস্তব অংশের u of x y লিখতে পারি, এখানে এটা হচ্ছে বাস্তব, plus v of y x y, হ্যাঁ, এটা একটা অংশ হলো। আবার কাল্পনিক অংশ যদি সমীকৃত করি তাহলে v of x y equal to minus I u of y, ঠিক আছে, এক্স ওয়াই, এই দুইটা সমীকরণ পাই। এই দুইটাকে যদি আরো সিম্পলিফাই করি তাহলে প্রথমটার জন্য উঠবে, আমরা লিখতে পারি এখানে যে যেহেতু del u del x equal to del v del y, এটাকে আমরা লিখতে পারি, হ্যাঁ, এটা একটা ইকুয়েশনস, এবং লিখতে পারি del v del x equal to minus del y del, sorry, del u del y। নিম্নোক্ত এই সমীকরণ দুটাকে বলা হয় কচি-রিম্যান সমীকরণ, যা আমরা প্রতিষ্ঠা করেছি। তো এখান থেকে আমরা ল্যাপ্লাসের সমীকরণকে প্রতিষ্ঠা করব। লিখতে পারি কচি-রিম্যান, সমীকরণ সমূহ দেখলাম। এটা সমীকরণ সমূহ হচ্ছে del V, হ্যাঁ, del u del x del v del y, এটা একটা হচ্ছে ডেল ভি ডেল এক্স, হ্যাঁ, to minus del u del y। এই দুইটা হচ্ছে কচি-রিম্যান সমীকরণ। এরা আসলে ল্যাপ্লাস সমীকরণ মেনে চলে কিনা, শর্ত মেনে চলে কিনা আমরা দেখব। এটাকে এক নম্বর ফাংশন বলি, অর্থাৎ সমীকরণ। দুই নম্বর সমীকরণ যদি বলি, তাহলে যদি আমরা এখন দেখতে পারি যে প্রথম নম্বরকে, এক নংকে এক্স এর সাপেক্ষে এবং দুই নং সমীকরণকে ওয়াই এর সাপেক্ষে যদি অন্তরীকরণ করি আমরা তবে মানটা কেমন হবে আমরা আসলে দেখি। যদি অন্তরীকরণ করি প্রথমটাকে এক্স এর সাপেক্ষে, তাহলে del square u del x square into, যেহেতু এক্স এর সাপেক্ষে করবো, del square v del y del x, হ্যাঁ, এটা একটা পাই আমরা মান, এটা তিন নাম্বার লিখলাম। এরপর যদি দ্বিতীয় সমীকরণকে আমরা ওয়াই এর সাপেক্ষে করি অন্তরীকরণ, তাহলে আমরা পাবো এরকম মান square v divided del x del y into minus del square u del y square, যেহেতু ওয়াই এর সাপেক্ষে করছি। সো এটা হচ্ছে সেই সমীকরণ। তাহলে এটাকে আমরা যদি চার নাম্বার সমীকরণ দিই, ঠিক আছে। এখানে একটা কথা বলে রাখা জরুরি, সেটা হচ্ছে ডেল ভি অর্থাৎ del x del y is equal to del হচ্ছে del y del x. অবিচ্ছিন্ন ব্যবকলনের ক্ষেত্রে এটা সমান হবে, অর্থাৎ ডেল এক্স ডেল ওয়াই অথবা ডেল ওয়াই ডেল এক্স, সামনে বা পেছনে থাকলে কোনো সমস্যা নেই, এটা লেখা যায়। ভি এটা হচ্ছে অবিচ্ছিন্ন ব্যবকলনের ক্ষেত্রে।
ব্যবকলন, কলনের ক্ষেত্রে, ঠিক আছে। সো এখন 3 আর 4 নম্বর সমীকরণকে যদি আমরা লিখি, 3 ও 4 হতে আমরা পাবো, 3 ও 4 হতে, 3 ও 4 হতে আমরা লিখি, তাহলে আমরা লিখতে পারি del square u del x square is equal minus del square u del y square, এটা আমরা লিখতে পারি। সো এই সমীকরণকে আমরা সিম্পলিফাই করলে হয় 0, ঠিক আছে, এটাকে 5 নম্বর দিলাম। তাহলে একইভাবে পূর্বে একইভাবে আমরা 1 নংকে যদি y এর সাপেক্ষে এবং 2 নং সমীকরণকে যদি x এর সাপেক্ষে অন্তরীকরণ করি, তাহলে আমরা মান পাবো v del x square plus del v v del y square to 0। So এই 5 ও 6 নং সমীকরণকে বলা হয় ল্যাপ্লাসের সমীকরণ, অর্থাৎ কোসি-রিমেইনের সমীকরণটি ল্যাপ্লাসের সমীকরণ সিদ্ধ করে। ধন্যবাদ বন্ধুরা, আগামী কোনো ক্লাসে আবার দেখা হবে। এই পর্যন্ত আল্লাহ হাফেজ। আর আমাদের ফিজিক্স পাঠশালার সঙ্গেই থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? ধন্যবাদ।